বেশ কয়েকটা গাজর ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এখন একটু গ্রেট করে নিচ্ছি গাজর। আর দেব বিটও দেব সাথে, বিটকেও খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিচ্ছি। তো দেখতে থাকো তোমরা আমি কি বানাচ্ছি। তো কেমন আছো সবাই বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। ছোট বাচ্চাদেরকে নিয়েই অনেক সময় ঝামেলা হয় যে ওরা কি খাবে, ওরা এটা খেতে চায় না, ওটা খেতে চায় না। তো একটু রং বেরঙের টিফিন দেখলে ওদের দেখার সৌন্দর্যে ওরা আকৃষ্ট হয়। তো সেই জন্য ছোটো বাচ্চাদের কথা মাথায় রেখেই আমি আজকে একটা পরোটা বানাবো। তো এখানে আটা নিয়েছি পরিমাণ মতো, দু বাটি আটা। এবার দিয়ে দিলাম হাতের মধ্যে একটু ঘষে জোয়ান দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম অল্প কিছুটা কসুরি মেথি, আর দিয়ে দিলাম আস্ত জিরে, দিয়ে দিলাম সামান্য একটু, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর নুন তো দেবই। সবগুলোকে শুকনো আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। আর আটাটা যখন মাখবো সামান্য গরম জল করে রেখেছি, এই গরম জল দিয়ে মাখবো। তো দেখো ছোটো একটা কাপের মতো ওটা দিয়ে অল্প সামান্য ধরো তিন টেবিল চামচ সাদা তেল হবে, রিফাইন্ড অয়েল, ওটা দিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে। ইচ্ছে করলে তোমরা এখানে একটু ঘি দিতে পারো, গন্ধটা খুব ভালো আসবে। তবে আমি এখানে ঘি দেব না, পরে একটু ঘি ব্যবহার করব। তো শুকনোটাকে শুকনো আটার সাথে সব যা যা দিয়েছি সবগুলো একটু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু গরম জল করে রেখেছি। তো এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো দেওয়ার কারণ হচ্ছে পরোটাটা দেখতে ভালো লাগবে, সাথে যেহেতু আমি গাজর আর বিট দিয়েছি, গাজর বিটের পরিমাণ তোমাদের ইচ্ছে ইচ্ছে মতো দিতে পারো। তো এবার আটার সাথে আবার মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো লাগে খেতে বন্ধুরা, এই পরোটাটা বানিয়ে খেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এক কাপ জল দিয়ে দিলাম, প্রয়োজনে আরও একটু দেব, একসাথে দেব না। আরও একটু জল লাগবে।
তো সকালবেলার যারা ভাত খাই না আমরা, আমি যেমন ভাত খাই না, আমার পরিবারের কেউ ভাত খায় না সকালে, তো অনেকেই আছো এমন ভাত খেতে চাও না, কোনো টিফিন খাও, রুটি পরোটা চিড়ে মুড়ি যাই হোক, তো এটা করতেই পারো। তো একটু সময় মেখে রেখে দিয়েছিলাম, দেখো খুব সফট হয়েছে। আর আমি আটা দিয়েই করেছি পুরোটা, ময়দা না খাওয়াই চেষ্টা করি। যাই হোক, তোমরা সবাই জানো আটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এবার এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, এবার লেচি কেটে পরোটা বানিয়ে নিচ্ছি। তো আমার নতুন বন্ধুদের বলছি, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ যদি ভালো লাগে তোমাদের সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার বেলে নিচ্ছি, সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়েছি হাতে করে, সাদা তেল, তাহলে আর লাগবে না। আটা না দেওয়াই ভালো, আটা দিলে ওই যখন ভাজা হয় সেটা পুড়ে কালো হয়ে যায়, সেই জন্য আটা না দেওয়াই ভালো। সামান্য একটু তেল লাগিয়ে করে নিচ্ছি, একটু পাতলা করেই বেলে নিচ্ছি। দেখো বেলা হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি একটা থালাতে, তারপর সবগুলো একসাথে একটা একটা করে বেলে তারপর ভেজে নেব। এদিকে অপেক্ষা করছে বাড়ির লোক সবাই, আমার মেয়ে আছে, পরিবারের আরও অন্যরা অপেক্ষা করছে কখন ব্রেকফাস্ট বানাবো তারপর খাবে। আগের দিন রাতেই মাথায় রাখতে হয় যে কাল সকালে কি খাবো। এটা একটা মস্ত বড় চিন্তা আমার, বিশেষ করে যে সকালবেলা কী খাবার দেবো সবাইকে, খুব তাড়াহুড়োর মধ্যে। তো যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তোমরা এইভাবেই পাশে থেকো, আমার আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে, আর তোমরা যদি কোনো রান্না দেখতে চাও, তোমাদের কোনো রিকোয়েস্ট থাকে নিশ্চয়ই বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো হয়ে গেল। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি পরোটাটা। খালি প্যানে দিয়ে দিলাম সামান্য একটু এপিট ওপিট ভেজে নেব। তারপর একটু ঘি দিয়ে ভাজবো আমি, সামান্য একটু, মানে যেটা একদমই সামান্য বলতে পারো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি। দেখো দেখতে ভালো হয়েছে, একটু রঙিন পরোটা হয়েছে, তো ছোট বাচ্চাদের নিশ্চয়ই ভালো লাগবে দেখে। লাল পরোটা হয়েছে, খেতেও চাইবে বা টেস্টিও হয়, হেলদিও। হাফ চামচ, ছোটো চামচেরও হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পরোটা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিতে ভুলবে না। আর যদি তোমাদের মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করা যাবে তাহলে শেয়ার করে দিও, আমারও একটু ভালো হবে, আমি উপকৃত হব। আর লাইক তো অবশ্যই করবে। তবে এই পরোটাটার সাথে তোমরা কোনো তরকারি না করে রায়তা করতে পারো, রায়তার সাথে খেতে পারো, খুব ভালো লাগবে, তোমরা খেয়ে দেখবে। তবে আমি রায়তা করিনি বা কোনো তরকারি করিনি, কারণ আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি দু ধরনের সস রেখেছি, সস দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ আর চিলি সস দুটোই দিয়ে আমি পরিবেশন করে দেব। তো দেখতে থাকো বন্ধুরা আমার এই পরোটা রেসিপি, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর দেখতে থাকো শেষ অবধি আমার পরোটা রেসিপিটা।
The verdict after the governance proceedings.
Until notice.
Until notice.
Until
Until
Swing the
NASA Demos the Virtual.
Demos. The Virtual.